আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি আজকে আপনাদেরকে কোরাল মাছ দিয়ে বেগুন আলু দিয়ে রান্না করে দেখাবো। এর জন্য এখানে কোরাল মাছটা আমি পরিষ্কার করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখন এখানে দিয়ে দিব হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এবং লবণ দিয়ে মাছটা আমি মেখে নিব। এখানে কোরাল মাছটা রান্না করার জন্য একটা পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি। এখানে দুই টেবিল চামচ পেঁয়াজ পেস্ট এবং এক আধা চামচ আদা বাটা, আধা চামচ রসুন বাটা, কয়েকটা কাঁচামরিচ নিয়েছি। এখানে এক চামচ হলুদের গুঁড়া, এক চামচ কাশ্মীরি লাল মরিচের গুঁড়া, এক চামচ ধনিয়ার গুঁড়া, এক চামচ জিরার গুঁড়া। এটা কাশ্মীরি লাল মরিচের গুঁড়া না, দেশি মরিচের গুঁড়া, ঝাল যেটা বাংলাদেশি মরিচের গুঁড়া। আজকে আমি এক্সট্রা ভার্জিন অলিভ অয়েলে রান্না করব। আর আজকে আমি একটা টিপস শেয়ার করব। এখানে ধনিয়া পাতা পরিষ্কার করে ধুয়ে কুচি করে টিস্যুর উপরে রেখে দিয়েছি এবং এভাবে ঢেকে রেখে দিব। আপনারা এভাবে যদি টিস্যুর উপরে ধুয়ে ধনিয়া পাতাটা কেটে রেখে দেন তাহলে আপনারা পাঁচ ছয় দিন এটা যতক্ষণ পর্যন্ত থাকবে টিস্যু টিস্যুর মধ্যে ধনিয়া পাতাটা খুব ফ্রেশ থাকবে এবং ভালো থাকবে। আপনারা যখন খুশি তখনই নিয়ে রান্না করতে পারবেন। এখানে আমি দুইটা বেগুন এবং একটা আলু নিয়ে নিয়েছি। বেগুন বেগুন এবং আলুটা আমি কেটে নিব। এখানে একটা ফ্রাই প্যান ফ্রাই প্যান নিয়ে এখানে অলিভ অয়েল দিয়ে দিব। অলিভ অয়েলে আমি মাছটা ভেজে নিব, দুই পাশ বাদামি করে ভেজে নিব। এখন মাছটা দিয়ে দিব এবং মাছটা দুই পাশ বাদামি করে ভেজে নিব। মাছটা আমি দুই পাশ ভেজে নিয়েছি। এখন একটা প্লেটে উঠিয়ে নিব। মাছটা ভেজে প্লেটে উঠিয়ে নিয়েছি। এখন ওই ওই ফ্রাই প্যানে আমি আরেকটু অলিভ অয়েল দিয়ে দিয়েছি এবং পেঁয়াজটা ভেজে নেব বাদামি করে, হালকা বাদামি করে ভেজে নেব। এখন এখানে লবণ দিয়ে দিব। এখানে আলু এবং বেগুনগুলো এরকম করে কেটে নিয়েছি। এখানে পেঁয়াজটা হালকা বাদামি করে ভেজে নিয়েছি। এখন এখানে বেগুন এবং আলু দিয়ে দিব। বেগুন আলু দিয়ে পেঁয়াজের সাথে একটু ভেজে নেব। এখন এখানে পেঁয়াজ পেস্ট এবং আদা রসুনটা দিয়ে দিব। পেঁয়াজ পেস্ট এবং আদা রসুনটা দিয়ে একটু ভেজে নেব। আদা রসুনের গন্ধটা চলে যাওয়া পর্যন্ত একটু পেঁয়াজ বেগুনের সাথে একটু ভেজে নেব। এখন এখানে মশলাটা দিয়ে দিব। মশলা দিয়ে মশলার সাথে একটু ভেজে নেব। সামান্য একটু ফুটানো গরম পানি দিয়ে দিব এবং মশলাটা বেগুন এবং আলুর সাথে ভালো করে একটু কষিয়ে নেব।
এখন এই পর্যায়ে কাঁচামরিচটা দিয়ে দিব এবং মশলার সাথে বেগুন এবং আলুটা ভালো করে কষিয়ে নিব, যাতে মশলার গন্ধটা চলে যায় বেগুন থেকে। এরকম আরেকটু সামান্য পানি দিয়ে ভালো করে বেগুনটা কষিয়ে নিব। সামান্য একটু পানি দিয়ে দিয়েছি। আগে মশলার গন্ধটা চলে যাওয়া পর্যন্ত মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে বেগুনের সাথে। এখন এখানে ফুটানো গরম পানি দিয়ে দিব। বেগুন আলুটা যেন সিদ্ধ হয়ে যায় এরকম পানি, একটু হালকা ঝোল ঝোল থাকবে রেসিপিটা। এখন এখানে দিয়ে দিব ভেজে রাখা মাছ। এখন আলু এবং বেগুনটা সেদ্ধ হওয়া পর্যন্ত মাছটা আমি রান্না করে নিব। এখানে একদম বেশি ঝোলও থাকবে না, আবার কমও থাকবে না, মাখা মাখা ঝোল থাকবে। এখানে মাছটা আমার রান্না হয়ে গেছে, বেগুন আলু সেদ্ধ হয়ে গেছে, মাছটাও মাখা মাখা হয়ে গেছে। এখন এই পর্যায়ে আমি দিয়ে দেবো ধনিয়া পাতা কুচি। এখন ধনিয়া পাতা কুচি দিয়েছি, দুই মিনিট পর আমি আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। হয়ে গেছে আমার কোরাল মাছ দিয়ে বেগুন আলু রেসিপি। আমি আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। হয়ে গেছে আমার বেগুন আলু দিয়ে কোরাল মাছ রেসিপি। আপনারাও আমার রেসিপি ফলো করে বানাতে পারেন। যদি আমার রেসিপিগুলো আপনাদের ভালো লাগে তাহলে আমাকে সাপোর্ট করবেন এবং আমার নিত্য নতুন রেসিপি দেখার জন্য আমার পাশে থাকবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। যারা আমাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও আমাকে সাবস্ক্রাইব করেন, যদি আমার রেসিপিগুলো আপনাদের ভালো লাগে তাহলে আমাকে সাপোর্ট করবেন এবং আমার নিত্য নতুন রেসিপি দেখার জন্য আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।